এই যে, এই যে, এই তোলো তোলো তোলো, সব ফুলকপির দোকান তোলো, একটা ফুলকপির দোকান যেন না থাকে। এই তোলো তোলো, ফাজলামো হচ্ছে, ফাজলামো হচ্ছে, তোলো সব ফুলকপির দোকান তোলো, একটা যেন না, একটা যেন না থাকে।
কেন সব কিছু ছেড়ে ফুলকপি কি দোষ করলো?
কে বললো, কে বললো কথাটা? তুমি, তুমি বললে। ফুলকপির নাম কে মুখে আনলো? তুমি। এই নাও তোমার ফুলকপি,
আরে আরে আরে, কি করছেন কি?
এই নাও তোমার ফুলকপি।
পাগল হলেন নাকি আপনি?
হ্যাঁ, পাগল হয়ে যাব, ফুলকপির নাম শুনলে আমি পাগল হয়ে যাচ্ছি। হ্যাঁ, পাগল হয়ে যাব না, তাহলে এই ফুলকপি আমার জীবন হারাম করে দিয়েছে। হ্যাঁ, সকালবেলায় ঘুম থেকে উঠে ফুলকপির তরকারি, দুপুরবেলায় ফুলকপির ডালনা, রাত্রিবেলায় ফুলকপির পরোটা, অফিসে মাছের ঝোলে ফুলকপি, পারলে মাংসের মধ্যে ফুলকপি দিয়ে দেয়। সারা সেদিন গেস্টের বাড়ি গিয়েছি, গিয়ে দেখি ফ্রাইড রাইসের সঙ্গে ফুলকপির রোস্ট। এই তোমাদের ফুলকপির চক্করে আমার ফুল লাইফটাই ফুলকপিময় হয়ে গিয়েছে। কদিন আগে মেয়ের জন্মদিন করলাম, একজন এত বড় একটা বক্স দিয়েছে, খুব আনন্দের সাথে খুলে দেখি ভেতরে চারখানা বড় বড় ফুলকপি। শুধু ফুলকপি দেয়নি, তার ভেতরে আবার কার্ডে কবিতা লিখেছেন, শীতকাল এলো রে ফুলকপি গেল রে। হারামজাদার কবিতাও ফুলকপি নিয়ে। মনে হলো থানায় গিয়ে কমপ্লেন করে হারামজাদাকে ফটকে পুড়িয়ে দিই। এত কিছুর পরে বউ কালকে ফোন করে বলল, হ্যাঁ তুমি তো ফুলকপি খেয়ে খেয়ে ক্লান্ত হয়ে গিয়েছো, আজকে এসো নতুন একটা জিনিস বানিয়েছি। ভিতরে ভিতর খুব এক্সাইটেড, যাক ফুলকপির বাইরে নতুন একটা কিছু খাওয়া যাবে। খেতে বসে দেখি সবুজ রঙের ফুলকপি। বউ বলল, এটাকে যেন ফুলকপি ভেবো না, এটা হলো ব্রোকলি, খেয়ে দেখো খেতে খুব ভালো। শালা একে রাম রক্ষে নেই, সাথে আবার সুগ্রীব। ফুলকপি তো হচ্ছিল না, হলুদ রঙের ফুলকপি, বেগুন রঙের ফুলকপি, গোলাপি রঙের ফুলকপি, সবুজ রঙের ফুলকপি, তারে আবার নাম দিয়েছে ব্রোকলি। বাদরের গায়ে জামা পরালেই সে কি ব্যারিস্টার হয়ে যায় রে?
তাই বলে আমাদের সবার ব্যবসা বন্ধ করে দিতে বলবেন?
আরে না না ভাই, তোমাদের ব্যবসা নষ্ট করছি নে। তোমাদের শুধু ওই পুজোর সময় দেখোনি আতশবাজির দোকানগুলোতে সামনে শুধু আতশবাজি রাখা থাকে, আর কেউ যদি বোম চায় তখন লুকানো জায়গা থেকে বোম বের করে দেয়। তোমরা ঠিক ফুলকপি ওরকম লুকানো জায়গায় রেখে দিবা, আর কেউ এসে চাইলেই তাকে ফুলকপি বের করে দিবা। আর তোমরা ভালো করে দেখে নাও, ইনি যদি ফুলকপি চান তাহলে বলবে নেই, ফুলকপি আউট অফ স্টক। ম্যাডাম শোনেননি, সরকার আগামী 3 বছরের জন্য ফুলকপিতে ব্যান লাগিয়ে দিয়েছে, মারাত্মক ক্ষতিকারক রাসায়নিক পাওয়া গিয়েছে ফুলকপিতে। কি বলতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক বলে শুধু ফুলকপি আমার বাড়ি পর্যন্ত না পৌঁছালেই হলো।
এই নাও ধরো অ্যাডভান্স।
এটা কিসের? ফুলকপি তো নেবেন না বললেন।
এটা হলো আমার বউকে ফুলকপি না বেচার দাম। হ্যাঁ, তবে মনে থাকে যেন, যদি কোনো কারণে আমার বাড়িতে ফুলকপি পৌঁছেছে তাহলে কিন্তু তোমাদের কাছ থেকে ডবল নিয়ে যাব। হ্যাঁ,
ফুলকপি না বেচলেও তার দাম। দারুণ, দিন দিন। ফুলকপি আপনার এত বড় শত্রু।
আর কি বলবো রে ভাই, ফুলকপি আমার শত্রু, মানে একেবারে চরম শত্রু। আরে মানে জেগে তো জীবনটা আমার ফুলকপিময় হয়ে আছে। রাত্রে সেদিন ঘুমাচ্ছি, স্বপ্নে দেখছি ঘুরতে গিয়েছি, তাও আবার ফুলকপির খেতে।